কুহুও দেখতে এসছে, মাও রেডি। মাকে কি সুন্দর। বড়দের প্রণাম এবং ভালোবাসা জানিয়ে হ্যাপি অ্যানিভার্সারি। যে এইরকম রোমান্টিক শাশুড়ি কার থাকে? হাই করে দাও সবাই।
তোমার বর কই?
হ্যাঁ,
তোমার বর কই?
আজকে আমাদের কি?
Anniversary, 10th anniversary,
Hello guys, welcome back to my channel sajis happy circle. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। তো আজকে আমাদের কি,
anniversary, 10th anniversary.
হ্যাঁ 10 বছর পূর্ণ হলো এই মানুষটার সঙ্গে 10 বছর একদম।
হুম
আমি যেটা সবসময় বলি, আমার বরটা অনেক ভালো, আমাকে অনেক অনেক স্পেশাল ফিল করায়।
হুম হুম। আমার থেকে আমার বউটাও আরো বেশি ভালো।
তো সকাল থেকে উনি অনেক ব্যস্ত, অনেক মানে ওকে বললাম এসো এসো, আমি ব্লগটা একা একা কি শুরু করবো, দুজনে মিলে শুরু করি। সকাল থেকে অনেক ব্যস্ত, নিজের মনে হচ্ছে নিজের বিয়ে হচ্ছে, আবার বিয়ে হচ্ছে।
এখনো মাটন কিনতে যেতে হবে, আবার বিয়ে হচ্ছে তো,
মালা কিনতে যাচ্ছ এখন?
মালা, মাটন, অনেক কিছু বাকি।
বড়দের প্রণাম এবং ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম।
স্টার্ট হচ্ছে।
আমাদের প্রোগ্রামটা যেহেতু ছাদে হচ্ছে পুরো প্রোগ্রামটা, তার জন্য যে সকাল থেকে প্যান্ডেল শুরু হয়ে গেছে। ডুগু এখানে এসে বসছে, সকাল থেকে প্যান্ডেল শুরু হয়েছে। এটা এরকম যে লাল রঙের এরকম ফুল দিয়ে, এটা কিছু অরিজিনাল ফুল থাকবে আর কিছু এমনি প্লাস্টিক ফুল যেগুলো দিয়ে এটা পুরো ডেকোরেট করা হবে আর কি। ওই জায়গাটাই থাকবে, ওটা পুরো ঘেরা হয়ে যাবে, ওই জায়গাটা থাকবে। আর এইটা পুরো এই দিকটা রান্না হবে, এইদিকে যদি বেসিন টেসিন আছে, এইদিকে জল আছে, এদিকটা রান্না হবে এই জায়গাটা। আর এটা পুরো ঘেরা হয়ে যাবে, এটা পুরো লম্বা করে একদম প্যান্ডেল হয়ে যাবে এদিকটা পুরো। আর ওইদিকে কেক কাটিং টাটিং হবে, ওই সাইডটা কেক কাটিং হবে, দাদারা কাজ করছে সব, ওইদিকে পুরো কেক কাটিং হবে। আর এইটা না পুরো গালিচা দেওয়া হয়ে যাবে, মানে এর উপরে পুরো গালিচা দেওয়া হয়ে যাবে পুরোটা, যেহেতু মেঝে মতো আছে পুরো গালিচা দেওয়া হয়ে যাবে। কোরক ভাই সব বাজার করতে গেছে, বাবা দুই বাবা কোথায় গেছে জানি না, মানে কাজেই গেছে সব মাংস টাংস আনার জন্য। যেহেতু আমরাই নিজেরাই বাজার করে ওদের দেবো, ওরা শুধু ক্যাটারার মানে রান্না করে দেবে আর পরিবেশন করবে। তো সব কিছু কোরক অলরেডি কালকে অনেকটা করে নিয়েছে বাজার। আজকে যেগুলো মেন সবজি আর মাছ টাছগুলো বাকি আছে, মাছ সরি মাছ নয় মাংস, এটা এগুলো বাকি আছে।
উপরে দেখে এলাম কাজ হচ্ছে, ওনাদের চা দেবো, কাকিমাকে বললাম চা তৈরি করতে। আর আমি এখন গ্রিন টিটা খাচ্ছি। আমার চোখের একটা সাইড একটু ফুলে গেছে, মানে ঠান্ডা লেগে গেলে আমার চোখটা এরকম ফুলে যায়, এই ডান দিকের সাইডটা। ভিডিওতে হয়তো একটু মনে হচ্ছে না, কিন্তু হ্যাঁ চোখটা ফুলেছে। কোরক বাজার গেছে, তো ও আসুক আবার ভিডিওটা করবো। বোন করছে এখানে ডিম টোস্ট, এই যে ডিম টোস্ট করছে এখানে সবার জন্য, বাড়ির সবার জন্য ও ডিম টোস্ট করছে। তুই আগে খেয়ে নে বোন, তারপরে করবি। কাকিমা এখানে রান্না বসাবে, কি কি রান্না হবে বলে দিলাম। দুপুরে একদম সিম্পল চিংড়ি মাছ, বাগদা চিংড়ি যেগুলো ঝোল হবে। আর এখানে এরা বসছে, এই আবার যাবে টুকু টিউশন আছে, টুকুকে ছাড়তেও যাবে। শাক তরকারি একটা কিছু ভাজা করতে, আর চিংড়ি মাছ আলু দিয়ে মাছের ঝোল।
অ্যানিভার্সারি সব পোস্টগুলো দেখাচ্ছে দেখি। 2023-এর অ্যানিভার্সারি পোস্ট,
হ্যাঁ 2023-এ আমরা বেড়াতে গেছিলাম।
2022 নতুন বাইক কেনা হয়েছিল কেটিভিতে গিয়ে।
সবই পোস্ট হয়ে যায় আমাদের মোটামুটি ফেসবুকে আমরা সবই পোস্ট করি।
2021, 2021 গোয়াতে মনে হয়।
আমি সকাল থেকে খুব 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 খুশি, বাড়ির সবাইকে প্রণাম করা হয়ে গেছে। আর সেটা না ভিডিও করা হয়নি, কেন সব কিছু তো আর ভিডিও করা যায় না, ওগুলো আমাদের নিজেদের একান্ত ব্যাপার। মা বাবা সবাই, বাবা টাবাও সবাই ব্যস্ত, মানে সবাই এখন ছোটাছুটি করছে জিনিসপত্র, মানে ওই মাংস টাংস যেগুলো হয় না ওগুলো সব পুরো পরিমাণ মতো যেগুলো আমাদের সাইজ বলে দিয়েছে।
2019 আফ্রিকা
এই যে লিস্ট, এই যে এত লিস্ট এখানে, এগুলো সব মানে যেগুলো যেগুলো আনা হয়েছে, দাগ দেওয়া হয়েছে, যেগুলো যেগুলো আনা হয়নি সেগুলো বাকি আছে, সব দেখাচ্ছে মেমোরি হিসাবে ফেসবুকে।
পুরো পরপর আছে একদম সব। পর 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 সব।
আর মালাটা এখন নিয়ে চলে আসবে তো।
বড় ব্যাগ আছে।
আমি কোরককে বলেছি কি বলতো, আমি বলছি আমাকে সিঁদুরটা একদম ঠিক করে পরাবে। ও সিঁদুর কেমন পরে জানো তো, বাঁকা পরিয়ে দেয়। আমি বললাম একদম সোজাসুজি যেন পরে, একদম এইখানে যেন সিঁদুরটা ভালো করে একদম কপালে দেবে, ও না হলে বাঁকা লাগিয়ে দেয়। আমি বলেছি যে সোজাই করে পরাবে। যে এইরকম রোমান্টিক শাশুড়ি কার থাকে তোমরাই বলো, কেন বলছি শোনো। বলছে তোদের বিয়ের সময় বিয়েটা আমি দেখতে পাইনি, এখন পুরো নতুন করে বিয়ে কর, শুভদৃষ্টি কর, আর মালা বদল, হ্যাঁ মালা বদল সিঁদুর দান আমরা এটা করছি, তো তাতে আবার সাত পাকে বাঁধা, সাত পাকে হবে না।
মালা বদল, সিঁদুর দান, সাত পাকে ঘোরাবো না, ভয় নেই, পড়ে যাবে না।
হ্যাঁ এবার শুভদৃষ্টি, আমি বলছি শুভদৃষ্টি পাব, শুভদৃষ্টি হবে না।
হবে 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 হবে,
সকাল থেকে হাজার বার পরকে দেখে নিই যে আর শুভদৃষ্টি
হবে হবে হবে, আবার নতুন করে হবে, আবার নতুন করে হবে।
কখন হবে? আবার নতুন করে হবে
শাশুড়ি পান খায় বলে পান পাতাটা জোগাড় করে রেখেছে। না শুভদৃষ্টি হবে না, আমি বলছি শুভদৃষ্টি হবে।
না, শুভদৃষ্টি হবে।
হবে হবে হবে, নতুন করে
ইয়ে কি বলে, ফেব্রিকের অর্ডার চলে গেছে, পান পাতার উপর আঁকা হবে বলে, এমনি এমনি নাকি সে হয়ে গেছে আমাদের,
কাকে কাকে বলে দিয়েছো?
হয়ে গেছে, আমাদের হয়ে গেছে।
আমার আর মাম্পির ডিসিশন।
হায় হায় কি সব করছে আমরা জানি না।
আর মালা বদলের সময় মেয়ের তরফ থেকে দু বোন থাকবে, মালা মেয়ের হাতে ধরিয়ে দেবে, ছেলের তরফ থেকে টুপাই থাকবে, বাবার হাতে মালা ধরিয়ে দেবে।
আমরা এই ডিপার্টমেন্টে।
ও ভগবান, আমার তো বরের
বিয়ে যখন করবে ভালো করে করবে, নাহলে আমি করবো না,
থেকে আমার শাশুড়ি বেশি রোমান্টিক।
হবে তো হওয়ার মতন হবে, কি বলবো?
হ্যাঁ নিশ্চয়ই।
এই ওপরে একবার গিয়ে দেখে আসি কি কতটা কাজ এগুলো। চল, এই যে মোটামুটি অনেকটাই কাজ এগিয়ে গেছে।
হ্যাঁ তো আমি
মোটামুটি কখন হয়ে যাবে দাদা?
আর ঘন্টা দুয়েক লাইট ওয়ালা এসে যাচ্ছে, লাইট বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে কাজ এখানে এরকম গালিচা পড়ে গেছে, এই পুরো যেহেতু ধুলো থাকে তো এইরকম দিয়ে দিলে সুবিধা। আর এই যে এটা,
কে কে বিয়ে করবি বল, বিয়ে দিয়ে দেবো আজকে।
এই যে ফুল দিয়ে সব সাজানো হয়ে গেছে।
পাত্রী আছে, পাত্র নেই।
ওই ওটা মানে ড্যাশ করে রেখে দিলেই।
মোটামুটি ডেকোরেশন আর একটু হলেই কমপ্লিট হয়ে যাবে। খুব সুন্দর করে কিন্তু সাজাচ্ছে, এই দেখতেই পাচ্ছ। এখানে হ্যাপি 10 ইয়ার্স অ্যানিভার্সারি লেখা হবে এখানে। আর যে ওই সোফাটা আমাদের ছাদেই থাকে, ওটা সোফাটা সরিয়ে দেওয়া হবে। ওখানে আপাতত আছে, কিন্তু সোফাটা আমরা এই সাইডে করে দেবো। তো সোফাটা সরিয়ে দেবো, জাস্ট এমনি আমরা দাঁড়াবো ওখানে, আর এটা সুন্দর করে ডেকোরেট হবে। আর এখানে উপরে সাজাচ্ছে, পুরো এসছে এইমাত্র বসেছে দেখছে, বাবা বসছে এখানে। আমি চান টান করে শ্যাম্পু করে আপাতত গামছা জড়িয়ে আছি। চুলটা শুকনো করবো, চুল স্ট্রেট করবো, চুল বাঁধবো, এরকম ভেবেছি। আর আমরা তোমাদের রান্না হবে, এখনো রান্না সবকিছু চলে এসছে, এবার এলে শুরু করে দেবে দুপুরের থেকে আর কি। পুরো কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে, মানে ডেকোরেশনের কাজটা পুরো কমপ্লিট। এবার রান্না তো বসবেই একটু দেরি করেই, কারণ এখন দুপুর বাজে, তারা তো মোটামুটি সন্ধ্যের মধ্যে আমাদের টাইম বলা হয়েছে, তারা সেই টাইমের ভিতরে করে দেবো, ওটা নিয়ে কোনো চাপে নেই। বাট হ্যাঁ, সুন্দর করে ডেকোরেশন করেছে। সিম্পলি করতে চেয়েছিলাম কিন্তু ভালোই হয়ে গেছে দেখছি। তো এই যে দেখতেই পাচ্ছ, এরকম এরকম খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। আজকে ভাবছি ভিডিওটা দুটো পার্টে করব, কারণ সকাল থেকে যে ভিডিওগুলো করছি না, দুটো পার্টে না করলে অনেক বড় হয়ে যাবে। তো যখন সবাই আসবে, ফ্যামিলি গেস্ট সবাই আসবে, তখন সেটাকে আলাদা পার্ট করবো। আপাতত দুপুর পর্যন্ত করবো। আমি কিছু সেজেও নেই, সকাল থেকে এইরকমই ঘুরছি, মানে কাজও ছিল অনেক, ওরা সবাই ফ্যামিলি যাদের ফোন টোন করলাম। আর দেখতেই পাচ্ছ সুন্দর করে একদম ডেকোরেট করা হয়েছে। আমি তো খুব খুশি, আমরা সবাই খুব খুশি। তো দেখতে পাচ্ছ, যেহেতু বিকেলবেলা থেকে ফ্যামিলি মেম্বাররা এবং সন্ধ্যাবেলা থেকে গেস্টরা আসা শুরু করে দেবে, তাই আমরা কি করছিলাম, দুপুরে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিলাম, যাতে আমরা একটু রেস্ট টেস্ট নিতে পারি। এখানে কুহুকে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে ঘুমই পাড়িয়ে দিয়েছি এবং তাকে কাজলও পরিয়ে দিয়েছি, কারণ কি বলতো, জেগে থাকলে একদমই কাজল পরানো যায় না। তারপর আমি মাথা টাথা ধুয়েও নিয়েছি, শ্যাম্পু করে নিয়েছি, তারপর নেলটা মানে নেল পলিশ করে নিয়েছি। আমার নেলটা বেশ দেখতে সুন্দর লাগছে না?
তারপর আমরা এখন বারবার ছাদে যাচ্ছি, কারণ আমাদের কাজটা যদিও কমপ্লিট হয়ে গেছে, মানে ডেকোরেশনটা, তাও বারবার যেতে ভালো লাগছে ওখানে। কারণ সত্যি কথা বলতে না, আমাদের এক্সপেকটেশন ছিল যে হ্যাঁ ভালো হবে, আমরা মনের মতোই এইভাবেই সাজাতে চেয়েছিলাম এবং বলে বলে দিচ্ছিলাম, কিন্তু তার থেকেও বেশি ভালো হয়ে গেছে। মানে এটা কিন্তু আমাদের যে ফুল ডেকোরেশন করেছে খুবই ভালো করেছে, সত্যিই খুব সুন্দর হয়েছে। আর এখানে বোন একটু ভিডিও করার চেষ্টা করছে।
যে আমরা সবাই ছাদে চলে এসেছি। আর এখানে হ্যাঁ, এই যে জিজুয়া দিদিকে দেখো।
তারপর আমরা এখানে বসেছিলাম, বসে দেখছিলাম যে সব ঠিকঠাক আছে নাকি। ওরা না পুরো মনের মতো, আমাদের মনের মতো করে দিয়েছে। আর সত্যি কথা বলতে আমরা মানে বিবাহবার্ষিকীটা নিয়ে প্রচণ্ড এক্সাইটেড ছিলাম, কারণ আমাদের জার্নিটা যেভাবে শুরু হয়েছিল 10 বছর, এটা আমাদের কাছে বিশাল বড় ব্যাপার। আমি পুরো রেডি হয়ে গেছি, শুধু চুলটা স্ট্রেট করতে বাকি আছে। কুহুও রেডি এখানে, তো আমি পুরো রেডি। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। বরকে দেখাতে পারলাম না, বর এখনো রেডি হয়নি, বরের এখন অনেক কাজ আছে, কেক টেক কিনতে যাবে। ও বেরোলে তখন, মানে ও রেডি হলে তখন তাকে একবারে ভালোভাবে দেখাবো দুজনকে একসঙ্গে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো পুরো ঠিকঠাক করে সেজেছি, আমার মনে হচ্ছে ঠিক লাগছে, মানে ভালোই লাগছে দেখতে। আচ্ছা দেখি দেখি দেখি, আমি সাজতে সাজতে দেখি কাকিমারা এসছে, তুতুন কাকু, কাকিমা, যে যারা আমার অন্নপ্রাশন ব্লগে দেখেছো, আবার তারপরে এতদিন পর হাই করে দাও সবাই। কাকি বলছি, কাকিমা আমাকে কি রোগা লাগছে? কাকিমাকে বলছি, কাকিমা ফোনে ব্যস্ত আছে। আমাকে কি রোগা?
না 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 না, দারুণ দারুণ,
কাকিমা তো সুন্দরী না, মানে বলার নয়, অতিরিক্ত সুন্দরী।
দারুণ লাগছে সাজি, দারুণ দারুণ লাগছে,
ভালো লাগছে? এখনো কমপ্লিট হয়নি, আর একটু বাকি, একটু একটা হার বাকি আছে, আর চুলটা স্ট্রেট করবো, ফুল লাগাবো, তাহলে পুরো কমপ্লিট হবে।
আর একটু কর না, আর একটু করো তাহলে। সত্যি ভাই অনেক রোগা হয়ে গেছে তো।
রোগা হয়েছি
হ্যাঁ।
তো এখন চুল স্ট্রেট করছে বোন। মোটামুটি কাকিমারা এসছে, মানে পাঁশকুড়ায় আমাদের মানে আত্মীয়, তো কাকিমা কাকুরা চলে এসছে আপাতত। আর এখনো কেউ আসেনি। পৌলমীরাও ফোন করলো, পৌলমীরা চলে আসার টাইম হয়ে গেছে। রনিতারাও বললো যে এখনো বেরোয়নি, আমরা তো বকান দিলাম বেরো, মানে আমার বর পিকুকে ফোন করে, পিকুদাকে ফোন করে। তো মোটামুটি এইটা হলে হয়ে যাবে আর কি। এই যে দিদা এসে গেছে, পাঁশকুড়ার দিদা, দিদা এসে গেছে। দিদা আমাকে কেমন লাগছে বল, কেমন লাগছে?
তোমাকে দারুণ লাগছে, দারুণ লাগছে তোমাকে।
কম
কিনা হ্যাপি অ্যানিভার্সারি, 10 বছরের অনেক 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 শুভেচ্ছা।
Thank you, thank you.
আমাকে এক্সপিরিয়েন্স শেয়ার করো।
হ্যাঁ অবশ্যই, রাত্রিবেলা থাকলে তো ভালো হতো।
না, কাল ট্রেন বেরিয়ে যাবো।
দারুণ লাগছে,
তোমাকেও।
ভালো লাগছে আমাকে।
হ্যাঁ, মানে রেডি, মানে আজকের জন্য তো ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ,
সবাইকে জিজ্ঞেস ভালো লাগছে তো। এই যে পৌলমীর মা, কাকিমা,
আমি বলছি কনফিডেন্টলি, আমি বলছি কনফিডেন্টলি ঠিক আছে,
ঠিক আছে।
থাক থাক।
রিকুকে তো দেখানোই হয়নি, এই যে রিক দেখো। কুহু মনে আছে রিক ভাইকে?
কি হলো?
এই যে এই আজকে কথা বলছে না কেন?
কি জানি চুপচাপ হয়ে গেল,
দুজন দুজনকে দেখছে।
বেবলে গেছে এত লোক।
পৌলমী এসে শরবত দিচ্ছে। আমরা দেখাই, এটা বাড়ির বউ এসে কাজ করছে।
আমি অনেক লেট পৌঁছেছি, তো যতটা করা উচিত আমি করছি।
হ্যাঁ, সকাল থেকে আসার কথা ছিল। কেমন লাগছে ওপরটা? দারুণ না? দেখে আসি, আমি লাইটের জ্বালার পর দেখা হয়নি। ভালো লাগছে ওপরটা? এই যে লাইট জ্বালানোর পর পুরো এরকম লাগছে। এখানে সবাই বসছে। কেমন লাগছে ডেকোরেশন?
বরের অবস্থা দেখো আর বউয়ের অবস্থা দেখো।
হ্যাঁ তুমি রেডি হও?
আচ্ছা কেন বলো তো, কালকে সাজাও না,
এই হয়। তোমার বর কই?
হ্যাঁ।
তোমার বর কই? বর কই?
নেই।
বর কই?
পাচ্ছি না, দেখতে পাচ্ছি না।
এসেছে কই?
মাও রেডি। মাকে কি সুন্দর লাগছে, বাচ্চা বাচ্চা লাগছে। তো সবাই আমরা রেডি, আমার বর বাদে আর সবাই রেডি। কাকিমাও রেডি এখানে।
ছেলেরা রেডি লাস্টে হয়।
ও আমি যে সবটা পড়েছিলাম না, কাকিমা আমাকে দিয়েছে। কাকিমা তো আমার বাড়ির লোক, তুমি কেন দিচ্ছ? তুমি ওপরে চলো। কাকিমা দেখে এসছো ওপরে?
হ্যাঁ, আমি গেছিলাম, সেই নোংরা টোংরা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমাদের বলেছিলাম না যে ওপরে রান্না হবে, না আমাদের নিচে রান্না হচ্ছে। এইদিকে সম্ভবত কাঠের উনুনে বিরিয়ানি বসবে, আর ওদিকে ওদিকে কি হচ্ছে আমি জানি না, মানে কিছু একটা ভাজাভুজি হচ্ছে। আর তো ফ্রাইড রাইসটাই ওইদিকে হবে। মোটামুটি দুদিকে রান্না বসছে, আর ওইদিকে আলোর ব্যবস্থা আবার করা হচ্ছে। এসো, এই জায়গাটা সুন্দর করে সাজানো হয়েছে, কি দারুণ লাগছে, আমার তো মানে বেশি ভালো লাগছে। এই যে বোনও রেডি, ডুগ্গু রেডি। ওয়াও ডুগ্গু। এই যে আমার আমার না আমার মিষ্টি দেওয়ার আর মিষ্টি যা।
দেখো যার অ্যানিভার্সারি আজকে আমরা বসে আছি। আমরা
বলো সবাই কেমন আছো?
ভালো আছো?
এত দেরি করে কেন এলে? সবাই বসে পড়েছে, আমরাও বসে পড়ি।
আমি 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 সেকেন্ড এসেছি, সেকেন্ড। আমি সেকেন্ড এসেছি, প্রথমে ফার্স্ট, আমি সেকেন্ড। প্রথমবার কোনো ফাংশনে আমার বর এসেছে আমার সাথে।
হ্যাঁ রাইট রাইট, দেখাও বরকে দেখাও।
না না, আমি প্রত্যেকবার এসে বলি।
বর
হাই।
এই যে কুহু ঘুমিয়ে গেছে কাকিমার সঙ্গে, বলছে একটা মাত্র নাতনি। কুহু কুহু না অনেক কথা বলে, আজকে চুপচাপ। একটু টাটা করে দাও তো, মুখে বলো, শোনা যাবে না ওর কথা, ও আস্তে আস্তে কথা বলে, শান্তশিষ্ট মেয়ে। এখানে আমাদের লাল টমেটো কিন্তু তার মাসিদের সঙ্গে ফটো তুলতে ব্যস্ত, মানে কুহুর কথা বলছি। কুহুকে কিন্তু অনেক কিউট লাগছে, যদিও ওর ড্রেসটা ওর কাছে কমফোর্টেবল ছিল না, কারণ একটু বড় ছিল। যাই হোক, এখানে তারপর হলো আমাদের গ্র্যান্ড এন্ট্রি। আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা না পুরো ম্যাচিং ম্যাচিং করে পরার চেষ্টা করেছি, আর আমাদের ড্রেস কোডটা এরকমই ছিল, হোয়াইট রেড। আমার রেড কালার খুব ভালো লাগে, তো আমি ভাবলাম রেডটাই আমি বাছি। আর থিমটা তো দেখতেই পাচ্ছ, তোমাদের কিন্তু পুরো ডেকোরেশন সব কিছু কেমন লাগছে জানিও। পরের পার্টে কিন্তু বিয়ের সব কিছু ভিডিও দেখাবো, মানে শুভদৃষ্টি, মালা বদল, পরের পার্টটা পুরো দেখাবো, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই সেকেন্ড দুটো পার্ট করেছি। আর এই ভিডিওটা যদি, মানে এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিও, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা ব্লগে। টাটা।